দাঁড়াতে বলুন না ওকে যেখানে ইচ্ছে দাঁড়াতে বলুন ওকে আমরা হারাবোই হারাবো কারুর ক্ষমতা নেই ওকে জেতানোর শুভেন্দু কেন নরেন্দ্র মোদি এসে ওকে জেতাতে পারবে না ও হচ্ছে একবারে পাক্কা দু নম্বরই লোক ওর মতো দু নম্বরই লোক নেই ও হচ্ছে কোরাপ লোক সব প্রমাণ করে দেবো সব প্রমাণ হয়ে যাবে করাপশন মানে শুধু টাকা খাওয়া নয় করাপশন মানে এটাও জুডিশিয়ারিতে বসে যখন পলিটিক্যালি মোটিভেটেড হয়ে জাজমেন্ট দেয় দ্যাটস অলসো করাপশন

আইনিprofession আছে 85% judgment and order have ওনার 85% judgment and order হাই আপিল কোর্ট নালে সুপ্রিম কোর্ট সেটাসাইড করেছে। 15% এর মত আছে যেগুলো পেন্ডিং রয়েছে। সেখানে ইয়ে নিশ্চয়ই আমরা পয়েন্ট নেব যে politically motivated সেটা નિશ્ชน ধরে নেব। তারপর কোর্ট ডিসাইড করবে হুম। কে? কবে থেকে করতে আরম্ভ করলো আরে কবে থেকে করতে আরম্ভ করলো আগে তো আগে তো কোর্টে বলতো আমি ভগবানে বিশ্বাস করি না আবার কবে থেকে বিশ্বাস করলো বিজেপি যাওয়ার পর থেকে বললাম না ও যে ও যে কি জিনিস সব বুঝতে পারবে এবার তো আসবে কাছে দূর থেকে দেখতে তো দূর থেকে দেখতে অনেক কিছু ভাল লাগে এবার যখন কাছে আসবে না তখন বুঝতে পারবে কি জিনিসও এবার তোমরা তোমাদেরও গালাগাল দেবে চিন্তা করার কিছু কারণ নেই দাস পাল যে ও মনে করলো কি না করলো তাতে কিছু এসে যায় সে তো বাংলার মানুষ ভোট দিয়ে জিতেইছে ওকে ডেমোক্রেসি থেকে বিশ্বাস করে না তাও করে না ও তো ডিকটেটরশিপে বিশ্বাস করে তাই জন্য তো নরেন্দ্র মোদীর দলে গেছে ভারতবর্ষে পশ্চিম বাংলার মানুষ এতগুলো লোককে তৃণমূল পশ্চিম বাংলার সাংসদ দিয়েছে পশ্চিমবাংলার মানুষ মুখ্যমন্ত্রী তৈরি করেছে ও হরিদাস পাল কে বলার তৃণমূল আছে কি না আছে বললাম না ভুসিমাল একটা একবারে ভুসিমাল দেখতে থাকো দেখতে থাকো দূর থেকে দেখেছো বড্ড ভালো লেগেছে কেউ কিছু বলতে পারতো না কন্টেন্ট হতো না এইবার এস দেখবে ও শিক্ষা দীক্ষা রুচি সব একদম পরিষ্কার হয়ে যাবে এক নম্বরের ভুসি মাল দু মাল একদম পুরো দু নম্বরই মাল কথাই ভালো করে বলতে পারে না ও ইংরেজিতে বলুক না এক ঘন্টা কথা ও পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ভালো করে স্পিচ দিক না একটা বলো দিতে বলো না ওকে চার বাজার কি বলছো আমি দেখো না তুমি করবে আর কিছু করতে পারো না দেখো এইবার তো কাছে আসবে আর তো দূর থেকে দেখেছো দূর থেকে দেখেছো সেই মা দুর্গাকে মঞ্চে তুলে দেখে দেয় না সেই দুর্গা থেকে দেখেছো আর কি বা মাইলট মাইলট করেছো ভয় কেন এবার তো কাছে আসবে তোমাদের কাছের মানুষ হবে না কিছু কিছু সাংবাদিক এ তো বড্ড কাছের মানুষ তবে হ্যাঁ দুর্ভাগ্য একটা জিনিস সত্যি একটু একটু কষ্ট পাচ্ছে বেশ কিছু সাংবাদিকের কলকাতা হাইকোর্টে কাজ কিন্তু কমে গেল